কাজিনের হলুদ সন্ধ্যায় কি কি করলাম, কেমন ছিল হলুদ সন্ধ্যার আয়োজন, আজকে থাকছে এটা নিয়ে একটি ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, তবে অনেক শীত পড়েছে আজ।
কি যেন একটা গান আছে, ভুলে গেছি। গান গা।
কি গান গাবো?
কইছি।
এই যে হচ্ছে গেটের ডেকোরেশন, দেখতে পাচ্ছেন রাস্তা থেকে একদম বাসা পর্যন্ত লাইটিং করা হয়েছে এখানে। এই যে হচ্ছে গেট।
তার মধ্যে আমি আবার একটু স্টাইল দিচ্ছি।
ওকে, তো এবার আমরা মেইন গেটটা দেখাবো। এটা হচ্ছে মেইন গেট। এখানে কালকে গেট ধরা হবে হয়তো বর আসলে, আশা করা যায়।
আপনারা তো দেখতেই পাচ্ছেন একদম মেইন রাস্তা থেকে, মানে মেন রাস্তায় বড় গেট করা হয়েছে, তারপরে সামনে এসে আবার বাসায় ঢোকার জন্য একটা গেট করা হয়েছে। আলহামদুলিল্লাহ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর অনেক লাইটিং এর জন্য খুব সুন্দর লাগছিল দেখতে। আসলে আমার চাচা চাচির এই একটি মাত্রই মেয়ে, অনেক আদরের সন্তান, তাদের আর কোনো ছেলে মেয়ে নেই, শুধু এই একটি মেয়ে। তার বিয়েতে ভালো করে না সাজালে হয় বলেন। আর গ্রামের বাড়ির বিয়েতে এখন মানে বোঝাই যায় না যে এটা শহরের বিয়ে বাড়ি না গ্রামের বিয়ে বাড়ি। ডেকোরেশনগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল ডেকোরেশনটা। ওদিকে আমাদের কোণেও কিন্তু সাজানো হয়ে গেছে। এখন কিন্তু আমরা এই যে স্টেজের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কনেকে নিয়ে আসা হবে একটু পরেই, সবকিছুই কমপ্লিট হয়ে গেছে। আগেকার দিনে কিন্তু দিনের বেলায় সবাই হলুদ দিত, অনেক মানুষ আসতো, কিন্তু এখন শহরের নিয়মটা গ্রামে চলে আসছে। রাত্রেবেলা হলুদের অনুষ্ঠান করে, দিনের বেলা করে না। ওই যে দূরে কনেকে দেখা যাচ্ছে, দেখে তো মনে হচ্ছে মাশাআল্লাহ তাকে দেখতে বেশ সুন্দর লাগছিল। তাকে কিন্তু স্টেজে নিয়ে আসা হচ্ছে ঘর থেকে বের করে, আর সবাই অপেক্ষা করছে হলুদ দেওয়ার জন্য। আসলে বিয়ে বাড়িতে হলুদের অনুষ্ঠানটা খুবই সুন্দর জাঁকজমকভাবেই করা হয়। গ্রামের বাড়িতে আরো বেশি মজা হয়, তবে আগেকার দিনেই আমার মনে হয় বেশি মজা হতো দিনের বেলায় অনুষ্ঠানটা করার জন্য। বাড়ি ভরে যেত অনেক মানুষে। আর এখন রাত্রে করা হয় তো এজন্য হয়তো বা খুব কম মানুষ থাকে।
আর শীতের ভেতরে বলেন এত রাত্রে করলে প্রোগ্রামটা মানুষ কিভাবে থাকবে? বাহিরে অনেক শীত, এত ঠান্ডার ভেতরে মানুষের আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও এইসব অনুষ্ঠান দেখতে কার না ভালো লাগে বলেন। তো আমাদের কনি কিন্তু গুটি গুটি পায়ে চলে এসেছে। মাশাআল্লাহ, তাকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমার আর ওর সঙ্গে কিন্তু খুব ভালো একটা সম্পর্ক ছিল একটা সময়, আমরা একসঙ্গে পড়াশোনাও করেছি। তারপরে ও অন্য স্কুলে চলে যায়, তখন থেকেই আমরা আলাদা হয়ে যাই, কিন্তু তারপরেও এখনো খুব ভালো সম্পর্ক আছে। তো কনেকে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। তাকে স্টেজে বসিয়ে দেওয়া হয়েছে। আর ছোট ভাই বোনগুলা দেখেন পাশে গিয়ে বসছে, দুষ্টামি করতেছে। ছোট ভাই বোন থাকবে আর বড় বোনের বিয়েতে মজা করবে না, এটা হয় বলেন? তো এই যে কনের সামনে দেওয়ার জন্য যতটুকু পারছে সবাই ডেকোরেশন করছে, এগুলাই নিয়ে আসছে, এখন সামনে সাজাই দিয়ে চলে যাবে। আর তারপরে কিন্তু আমাদের হলুদের আজকের মূল পর্ব শুরু হয়ে যাবে। প্রথমেই আমার কাকা কাকু তার মেয়েকে হলুদ দিবে, তারপরে বাকিরা সবাই দিবে। এত বেশি ঠান্ডা ছিল যে আমার একদম গলাটাই দেবে গেছে, বুঝছেন। আমার ভয়েসটা দিতেই মানে ভয়েসটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে আমার গলার কি অবস্থা, ঠান্ডায় নাক বন্ধ হয়ে আছে।
পিছনে তাড়াতাড়ি যাই, তাহলে দাঁড়াইতে দাও।
কে কারে ভাবি মিষ্টি মিষ্টি চালু করো।
আরে ভিডিও
দেখিনি এই দোকানে ভাবি। হুম না এই মুন্সি তোরে নাক দিলে মনে করলি পেয়ারা নকলে বড় বক্সটা কার তোমার তো বাজাও না কা আনিয়ে থুইছো কা খালি খালি না ইয়ে বড় ইয়ে সাউন্ড নাই,
বাজাও না, গান আছে আমার ফোনে, তাড়াতাড়ি।
একটু হালকা পাতলা সাউন্ড দিতে হয়, একেবারে নিলি বিলি।
ও সেই টাকাটা আনলে অত অসীম কেটা ওইদিন কাকি ঋষি বাজাইছিল, ওটা ভালো সাউন্ড হয়।
আমি না দাঁড়াই।
আরে হালকা সাউন্ড তাই কি আরে নাই কোনো এইটুক শোনা গেলেই অত এইটুক কিচ্ছু নাই এবারে। আর না আমরা তো বাইরে মানে মোটে রাজি হয় না, আমরা রাজি করাইছি, তাকে সেই আজানের পরে না।
হ্যাঁ না দাঁড়াইস না, thank you. আমি মধ্যখানে যে দাঁড়া পারবো না,
তুইও যাই বস।
আমার দরকার নাই।
আর তোমার মুখে কালি মুছছিলি?
হ
তোর মাস্কটা কই? মাস্কটা
মাস্কটা রাইয়ে লাগবে না, ভালো সিস্টেম না।
লাইটগুলো এমন ভাবে দিচ্ছে পুরো আনিকাপুর মুখে আসতেছে।
হুম
আমি সামনের ভিউটা পাচ্ছি না, সামনে অনেক মানুষ, ধাক্কা দিস না প্লিজ।
ভাইয়া তুলে আসিস।
অ্যালান ওয়ালকার এসে নাকি আমাকে মাঝখানে?
হুম কি কইলো?
ভাবতেছি অ্যালান ওয়ালকার চলে আসলো নাকি আমাদের মাঝখানে।
ধাক্কা মেরে ফেলাই দিবানি যে আসবি না।
ফোন
গোলাপ ফুলটা মনে করছে টান
আমার মাস্কটা কোন জায়গা?
ব্যাগের ভিতর।
হ্যাঁ হ্যাঁ, আনিকা আপু হলুদ দিতে জাতি কয়,
পোস্ট দিন।
হলুদ দিতে জাতি কয়। আসতেছি,
হ্যাঁ
যাবো।
তুমি ফটো না তুলে ভিডিও করতেছো?
একটা ছবি তোলা উচিত তাই না?
হুম অবশ্যই।
তাকায় না তো।
তারপর কাকার নিতে
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আস্তে, এত এত দ্রুত ইয়ে হইলে সমস্যা।
ফকির নিয়ে এখনো টিস্যু ছিল সে কে নাই।
মুখে ধরেন, খাওয়ানো দরকার নেই, মুখে ধরেন। হুম।
গান চালাতি কান হ্যাঁ মনে হয় নিজে বলতে পারতেছি না কোনটা নেবে কোনটা খাবে। ফ্যামিলিটা যায় খালি ভুল করতেছে।
কিরে,
ওনারা কারা? আমরা কে? কইস না কে? কও।
জানি না, আমিও তো চিনি না।
তা তুমি তো সে সময় কথা কইলে কিসের জন্য?
কার সাথে?
ওই যে উনার সাথে।
এ শিল্পী, তুমি কি একটু দেছো হলুদ?
এ চাচি, তুমি কি একটু দেছো হলুদ?
তা একটু দাও।
না কাকে আপনি তো
Where is bride? ওই যে ব্রাইড। হ্যাঁ, থাক থাক থাক, আমাকে ভিডিওর মাঝখানে লাগবে না।
ভিডিওর বাস দেবো আমি। ওই দেখো ফুল,
হুম,
ওই দেখো ফুল, ওই
আরে এটা উঠানো তো সহজ।
হ্যাঁ জানি আসো। নাচবি না? বক্স আছে,
নাচবি?
দে গান চালাই।
শিল্পী, ওর হাতে একটু হলুদ দাও,
আমি আমার ফোনে অনেকগুলা গান আছে, চালাই তুই নাচ।
একটু মিষ্টি খাই দাও শিল্পী। হ্যাঁ, একটু সামনের দিকে তাকান।
আ ভাইয়া, ও সবাইকে লাগবে।
খাই,
এই তো কাকি ভালো কাজ করছে। কাকি
অনেক মজা হয়েছে।
ওই আনিকা আপুরে দাও।
আনিকা খাবে না?
কাকি খাক।
তা তুমি খাবা?
আমি খাইছি তো।
এই যে তুলতেছি আমি।
দেখো এনে যে খাওয়া শুরু করে দিয়েছে, কেমনটা লাগে।
আনিকা খাবে না?
কাকি খাচ্ছে দেখা যাচ্ছে না। এই যে
খাওয়াই তো, খাবো না মানে এমনি আর কি। খাচ্ছ?
বেচারি মুইর সামনে তো নিয়ে আসলো।
হুম, পাইছে ওকে।
যা যা যা, তুই ওঠ
না ওই জন্য
ওঠ।
যাবো, যাই কেরবো
হুম, যা যা, একটু বয় আপুর কাছে, হালকা একটু হাতে হলুদ দিয়ে মুছে দিয়ে নে, যা দৌড় দে, যা।
আসবো।
এরপর কিন্তু ওনার বাড়ির লোক কিছু পারবি না, দৌড় দে, যা। উনি যার আগে আস, যা ওঠ,
ভয় করে,
কচু করে, যা যা, আজব লোক একটা, দৌড় দে।
ভয় লাগে।
আসবে
এই জায়গা একজন বিশেষ তোরা উঠা লাগবে না, বালছাল তুই
যাক, আমার ভয় লাগে।
ভাল লাগে। আমি গেলাম।
কারণ সে যদি কিছু করে মারে, এই জন্যে পোস্ট দিয়ে নিচ্ছি।
কি করবে?
অল্প অল্প করে দিয়েন। হ্যাঁ, ছবি তোলো।
ওই ফুলটা আইনা দে মারে।
নতুন সিস্টেম তো দিচ্ছে।
বন্ডি, ওই ফুলটা বুন্ডি না বাড়ি বাড়ি দে, দাও ফুলটা এনে দাও। কি ফুল? ওই যে গোলাপ ফুলটা। হুম, আমি নেব। দাও না, দাও দাও। কি ওই যে ওইটা নাও, ডালার উপরে ডানা দাও। বে ওই দাও।
তুই যাবি না? চোর, ওপরে ওঠ, যা।
আমি সবার সামনে নিয়েছি।
তোর ভিডিওটা করে আমি চলে যাবো, যা ওখানে যা।
এটা তোমাকে দিব। আপু
এই যে একটা গলায়। এই ভিডিও আজকেই পাঠাই দিস না, কালকে ভিডিও করার জায়গা থাকবে না।
হ্যাঁ, কে গ্যালারি কি ফুল নিয়ে দিছে? থাকবে না জায়গা। একটা পিক
তুলছি।
হয়।
আলহামদুলিল্লাহ, এত শীতের ভেতরেও অনুষ্ঠানটা খুবই সুন্দরভাবে পরিপূর্ণভাবে হয়েছে। তো এই ছিল আজকের ব্লগ ভিডিও, আজকে এখানেই শেষ করছি। কার কেমন লাগলো আমাদের হলুদ সন্ধ্যার ভিডিওটি কমেন্টসে জানাবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।